খুব দ্রুতই তাকে দেশে আনার ব্যাপারে রাষ্ট্র যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। অন্য অন্য দেশে যারা যে সকল শাসকগুলো পালিয়ে গিয়েছে তাদের করুণ পরিণতি হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন সময়। তারা যে স্বাভাবিকভাবে জীবনযাপন করেছে, আবার দেশে ফিরে এসে রাজনীতি করছে, এরকম কোনো ঘটনা কোথাও ঘটে নাই। সেটা রেজা শাহ পাহলভির ক্ষেত্রে হোক বা অন্য কোনো নেতার ক্ষেত্রে হোক। এই কারণে ভারত তাকে প্রোটেকশন দেওয়ার জন্য চেষ্টা করছে। এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে দেশে নিয়ে এসে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আজকের যে রায়ের জন্য দীর্ঘদিন ধরে, বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী মানুষেরা অপেক্ষা করছিল, সেই ঐতিহাসিক রায়ের একটি দিন নির্ধারণ করা হয়েছে। আমরা আশা করি পতিত ফ্যাসিস্ট, যার হাতে অসংখ্য মানুষের জীবন গিয়েছে এবং গুম, আয়না ঘরের মতো নিকৃষ্টতম ইতিহাসের নজির যিনি স্থাপন করেছেন, তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে ইনশাআল্লাহ। তবে আমাদের আরও ভালো লাগতো যদি এই বিচারের জন্য দীর্ঘ ১.৫ বছর অপেক্ষা না করতে হতো, কারণ এই ১.৫ বছরের মধ্যে মানুষের অন্তরে যে কষ্টগুলো ছিল এবং অনেকেই এই হাসিনার এই সকল অপকর্মগুলো আস্তে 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 ভুলতে বসেছে। এর কারণ হচ্ছে তার অল্টারনেট আর একটা শক্তি awami league যেরকম ধরনের কার্যক্রম শুরুতে করেছিল, সে জাতীয় কার্যক্রম আবার তারাও শুরু করেছে। সামগ্রিকভাবে আমাদের কাছে মনে হয়েছে যে বিচারের কার্যক্রমগুলো এত দীর্ঘসূত্রিতা না করে যদি ৪-৫ মাসের ব্যবধানেই এই বিচারটা করা সম্ভব হতো, যেহেতু সকল তথ্য, প্রমাণ, ভিডিও ফুটেজ, প্রত্যক্ষ সাক্ষী সব কিছুই ছিল, সুতরাং এই বিচারের জন্য এত দীর্ঘসূত্রিতা করা মোটেও উচিত হয় নাই। তারপরেও অবশেষে প্রসিকিউশনকে আমি ধন্যবাদ জানাই, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবং এখানে যারা যুক্ত ছিল তারা সর্বোচ্চ আন্তর্জাতিক মান নিশ্চিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। বিচারের সকল কার্যক্রমগুলো লাইভ টেলিকাস্ট করা হয়েছে, সাধারণ মানুষদের সামনে এগুলো উপস্থাপন করা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ এগুলো বিচারের সকল কার্যক্রম প্রত্যক্ষ করেছে। সুতরাং এই যে স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে পতিত ফ্যাসিস্ট, সন্ত্রাসী, নিষিদ্ধ আওয়ামী লীগের বিচার কার্যক্রমের জন্য যে একটা মাত্রা যুক্ত হতে যাচ্ছে, সেটার জন্য আমরা নিঃসন্দেহে প্রশাসনকে, প্রসিকিউটরকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সরকারকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, কিন্তু আমরা এই যাবৎকাল ৯ কি ১০ জন পালিত সরকার প্রধান দেখেছি, শাহ রেজা পাহলভি থেকে শুরু করে কারো মানে কাউকে তো আসলে শাস্তি দেওয়া হয়েছে আমরা দেখিনি। তো সেই দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনার বিচারের ব্যাপারটা আসলে কি কোনো ভিন্নতা থাকবে কিনা, আপনার কি মনে হয়?
না, এগুলো তো নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাস যেটা ঘটেছে এটা তো অন্য অন্য দেশের ইতিহাসের চাইতে একটু ভিন্ন মাত্রায় ছিল এবং awami league যে ধরনের নজির পেশ করেছে বাংলাদেশে, এগুলো তার নিজের দেশের জনগণের উপরে এমন বর্বরোচিত আক্রমণগুলো নিঃসন্দেহে আমাদের জন্য, এই স্বাধীন বাংলাদেশের জন্য একটা নজির ছিল। এবং এই পতিত awami league বা ফ্যাসিস্ট হাসিনাকে দীর্ঘ সময় ধরেই দেখেন আন্দোলনটা আমাদের চলছিল হচ্ছে বৈষম্য বিরোধীদের একটা প্ল্যাটফর্মের মধ্য দিয়ে, এবং সেটা শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন থেকে। কোটা সংস্কারের জন্য যারা আন্দোলন করেছে কেউই আসলে এখন বিসিএস দিচ্ছে না, বা এখানে যারা আন্দোলনের নেতৃত্বে ছিল তাদের আসলে হয়তো ওই আগ্রহ উদ্দীপনাটাও একটা সময় ছিল, পরবর্তীতে ছিল না। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু কেউ শহীদ হয় নাই, মারা যায় নাই, অথবা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে শহীদের পরিমাণ হাতে গোনা। স্কুল ছাত্র মারা গিয়েছে, কলেজ ছাত্র মারা গিয়েছে, পলিটেকনিকের ছাত্ররা মারা গিয়েছে, যারা আসলে কোটার বেনিফিশিয়ারিও ওই অর্থে মানে তাৎক্ষণিক ওই অর্থে ছিল না। এবং 200 থেকে 250 স্টুডেন্ট মারা গিয়েছে আর 1200-র মতো সাধারণ মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে। এই আন্দোলনটা একেবারে সকলের একটা পার্টিসিপেশন ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ করে দেওয়া হয়েছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তো তখন চলে গিয়েছিল, জাস্ট কর্মসূচি ঘোষণা করা হতো, প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসার শিক্ষার্থী সব জায়গা থেকে, স্কুল থেকে, কলেজ থেকে নেমে গিয়েছিল। পাশাপাশি প্রফেশনাল যারা রয়েছে, ইভেন সাংবাদিকদের কন্ট্রিবিউশন ছিল, পেশাজীবীদের কন্ট্রিবিউশন ছিল, ব্যবসায়ী, রিক্সা চালক, দিনমজুর, সকলের কন্ট্রিবিউশন, এবং সকলেই কিন্তু এখানে রক্ত দিয়েছিল। এবং নির্বিচারে তার দেশের জনগণকে যেভাবে সে হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ চালিয়েছিল, এটা তো নজিরবিহীন। এবং তার সকল আর্কাইভিং এবং ফুটেজগুলো মানুষের সামনে একেবারেই প্রকাশ্যেই রয়েছে। সুতরাং তার বিচারটা হবে, এটা খুবই ন্যাচারাল বিষয় ছিল। বিচার না হওয়ার বিরুদ্ধে তো আমাদের শক্ত অবস্থান ছিল। অন্য অন্য দেশে যারা যে সকল শাসকগুলো পালিয়ে গিয়েছে তাদের করুণ পরিণতি হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন সময়। তারা যে স্বাভাবিকভাবে জীবনযাপন করেছে, আবার দেশে ফিরে এসে রাজনীতি করছে, এরকম কোনো ঘটনা কোথাও ঘটে নাই। সেটা রেজা শাহ পাহলভির ক্ষেত্রে হোক বা অন্য কোনো নেতার ক্ষেত্রে হোক, তাদের যেখানেই গিয়েছে সেখানেই লাঞ্ছিতকর অবস্থা তাদের জন্য অপেক্ষা করেছে। এবং জাতির সাথে যারা বেইমানি করে, আমরা কাছাকাছি সময়ে দেখেছি যে লেন্দুক দর্জির ঘটনা আমরা জানি, তার জীবনের 2014 সালে সে মৃত্যুবরণ করেছে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের মানে ধিক্কার, লাঞ্ছনা, গঞ্জনা নিয়েই তার পৃথিবীতে জীবনযাপন করতে হয়েছে, যদিও ভারত তাকে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করেছিল। সুতরাং যারা এরকম অবিচার জুলুম করে তাদের করুণ পরিণতি হয়, এটাই স্বাভাবিক। এবং বাংলাদেশের জনগণ, আমরা তো 5 আগস্টের পর থেকেই রাস্তায় ছিলাম, এই বিচারের দাবিতে সরব ছিলাম। সুতরাং এইটা আমাদের কাছে খুব ন্যাচারাল একটা বিষয় ছিল যে খুব দ্রুতই বিচার কার্যটা সম্পন্ন হোক।
আচ্ছা, কিন্তু কার্যকারিতার বিষয়টা আর কি।
কার্যকরিতার ব্যাপারটা তো এটা তো সন্দেহ সংশয় রয়েছেই, কারণ awami league পালিয়ে যাওয়ার পর থেকে দিল্লি টোটালি তাকে প্রোটেকশন দিয়ে চলেছে এবং একেবারেই দিল্লির সমস্ত শক্তি, মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে সব কিছুই হাসিনাকে প্রোটেক্ট করার জন্য এবং একটা ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করছে যে বাংলাদেশে hasina চলে যাওয়ার পরে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে দমন নিপীড়ন চলছে, হত্যা করা হচ্ছে, যত মিথ্যা প্রোপাগান্ডা করান, অর্থনীতি নাকি ক্লপস করে ফেলছে, কু হয়ে যাচ্ছে, সেনাবাহিনী আসতেছে, এরপরে হচ্ছে মানুষ না খেতে পেরে মারা যাচ্ছে, নানা ধরনের অপপ্রচারগুলো চালানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জনগণ তো রাস্তায় দাঁড়িয়ে জবাব দিয়েছে। যখনই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য তারা চেষ্টা করেছে, মানুষ এগুলোকে প্রোটেক্ট করেছে। তো দিল্লির মতো একটা বিশাল, ভারতের একটা বিশাল শক্তি, সেই শক্তিটা যখন একটা দলকে এইভাবে প্রোটেক্ট করে, যেখানে বাংলাদেশের সাথে ভারতের সমমর্যাদার অধিকার একটা সম্পর্ক থাকা উচিত ছিল, এবং একটা দেশ আর একটা দেশের সাথে বাণিজ্য চুক্তি হবে, সামরিক চুক্তি হবে, বা হচ্ছে নিরাপত্তা চুক্তি যেগুলো হবে, এগুলো একটা দেশের সাথে দেশের হবে। কিন্তু আমাদের দীর্ঘ সময় ধরেই একেবারে awami league, শেখ হাসিনার সাথেই ভারতের এমন একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, এবং একেবারে তার লেসপেন্সার, তার সেবাদাসী হিসেবেই, ভারতের সেবাদাসী হিসেবেই কিন্তু সার্ভ করেছে শেখ hasina. তো শেখ হাসিনার যে অ্যাক্টিভিজম ছিল, এগুলো টোটালি হচ্ছে তার প্রভুকে খুশি করার জন্য এই অ্যাক্টিভিজমগুলো তারা চালিয়েছে। এবং এখন ভারতের দায় হয়ে দাঁড়িয়েছে যে হাসিনাকে প্রোটেক্ট করা। হাসিনাকে ছেড়ে দিলে সে মনে করে যে আমি আর কোনো বন্ধু পাবো না, কারণ হাসিনাকে যদি আজকে ছেড়ে দেই তাহলে পরে আমার বন্ধু আবার যে হবে তার এই পরিণতি যদি হয়, আর তখন আমি এর পাশে যদি না দাঁড়াই তখন আমি কোনো বন্ধু খুঁজে পাবো না, এরকম নিবিড় সম্পর্কের বন্ধু খুঁজে পাবো না। এই কারণে ভারত তাকে প্রোটেকশন দেওয়ার জন্য চেষ্টা করছে। তো আমরা স্পষ্টভাবে বলছি, গভর্নমেন্টের পক্ষ থেকে নেগোসিয়েশনের জন্য চেষ্টা করা হচ্ছে। পরবর্তী যারা গভর্নমেন্ট ফরমেশন করবে তাদের এটা প্রাইম রেসপন্সিবিলিটি থাকবে। ইন্টারপোলের সহযোগিতায় হোক, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জন্য ভারতের সাথে বসে কথা বলে হোক, এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে দেশে নিয়ে এসে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের মনে এখনও শঙ্কা আছে। আর যারা দেশে রয়েছে, আমাদের তো দেশের মানে একটা বড় অংশই ৫ আগস্টের পরেও দেশে ছিল, কিন্তু তারা যখন পালিয়ে চলে গেছে ৫ আগস্টের পরে দীর্ঘ ৬-৭ মাস ধরে এরা পালিয়ে গিয়েছে। awami league এর দোসররা, বড় বড় এমপি মন্ত্রীরা পালিয়ে গিয়েছে, আর্মির পার্সনগুলো পালিয়ে গিয়েছে যারা এই অকারেন্সের সাথে জড়িত ছিল, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা পালিয়ে গিয়েছে। এগুলোর সাথে জড়িত যারা ছিল তাদেরও বিচার ঠিকমতো করা হয় নাই, এবং আমরা দেখছি বড় একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় তাদেরকে পুনর্বাসিত করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা হয়েছে। সামগ্রিকভাবে এই একটা রাষ্ট্রযন্ত্র যদি আরও বেশি সক্রিয় হতো এবং আমাদের দেশের যারা কর্তা ব্যক্তি রাজনীতি করে থাকে বা হচ্ছে দেশের প্রশাসনে বসে আছে, তাদের ভিতরে যদি দেশপ্রেম থাকতো তাহলে নিঃসন্দেহে এই সিচুয়েশনটা আমাদেরকে দেখতে হতো না। এরপরেও যারা awami league এর এখনও পর্যন্ত দাগি আসামি মন্ত্রিপরিষদে যারা ছিল, যারা এই গণহত্যার সাথে জড়িত, তাদের মাধ্যমেও অন্তত বিচারের এই কার্যক্রমগুলো যেন বাস্তবায়ন করা হয়, এই ব্যাপারে তো আমাদের আশা থাকবে। আর হাসিনার ব্যাপারে আমরা নিরাশ না, খুব দ্রুতই তাকে দেশে আনার ব্যাপারে রাষ্ট্র যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে, ইন্টারপোল এই বিষয়গুলোতে মাথায় নিবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই বিষয়গুলো নিয়ে নিঃসন্দেহে আমাদের দেশের পক্ষ থেকে কথা বলা হবে।